আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম আপনার যে ছেলে তো শহীদ হয় নাই সে তো আমি নিজে আপনার ছেলে যখন মাইরা ফেললো পনেরো তারিখ আমি তো আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম আমি সাকিব যখন টেলিভিশনের সাফা ভাই আপনার ছেলেকে তো মাইরা ফেলছে হচ্ছে ইয়া হিসাবে যে আপনার অপরাধী হিসাবে পরে আমরা এই যে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করলাম যে না এখন সে তো শহীদ না আপনি তাহলে

हाँ अरे तो ने ने दे भाई সমান আপনি দিবেন কি আমি তো আপনার ছেলে কি আমি তো আপনার ছেলে যে অপরাধী না এটা তো আমরা তো তারিখ চোদ্দ তারিখ আগস্ট মারা গেছে আগস্ট কি হচ্ছে আপনার ছেলে কি ওই আন্দোলনের কারণে মারা গেছে চার তারিখে মারছে আর গল্প দিতেছেন কেন আমি তো কিছুই ছিল না আপনি আমার সাথে কথা বলবেন কেন আর ঘটনাটা আমি আপনাকে শুনে শুনে আপনি দেশের কোন জায়গায় বিচার আমি তো আপনাকে খুঁজে খুঁজে রিপোর্টার রিপোর্ট করায় করায় এই ব্যাপার গুলো উদ্ঘাটন করলাম করেন নাই আপনি এখানে কোনো কিছুই করেন নাই কে করছে কে করছে আমি তো আপনাকে দিব না কে হাসতে যাবো